পদ্মা সেতু বাংলাদেশের অত্যন্ত গৌরবোজ্জ্বল স্থাপত্য, যার সরকারি নাম পদ্মা বহুমুখী সেতু।
এটা কি আইফোন মামা?
পদ্মা সেতু বিশ্বের দীর্ঘতম ত্রাস সেতু, দৈর্ঘ্য 6.15 কিলোমিটার অথবা মাইল হিসাব করলে 3.82 মাইল। এই 6.15 কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুতে মোট 42টি পিলার এবং 41টি স্প্যান বসানো হয়েছে। সর্বশেষ 41তম স্প্যান বসানো হয়েছিল 10 ডিসেম্বর 2020 সালে। এই পদ্মা সেতুতে মোট 41টি স্প্যান বসানো হয়েছে। প্রতিটি স্প্যান লম্বায় 150.12 মিটার অথবা 492.5 ফুট প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য। পদ্মা সেতুর প্রতিটি স্প্যানের চওড়ায় 22.5 মিটার অথবা 74 ফিট প্রতিটি স্প্যানের প্রস্থ। এই পদ্মা সেতুতে মোট 42টি পিলার ব্যবহার করা হয়েছে। প্রতিটি পিলারের গভীরতা 128 মিটার অথবা 420 ফুট গভীরতা। 9 মাত্রার ভূমিকম্প সহনশীল এই পদ্মা সেতু। এই সেতু সড়ক ও রেল যোগাযোগ সংযোগ স্থাপন করা হয়েছে, যার ফলে এই পদ্মা সেতুর নাম করা হয়েছে পদ্মা বহুমুখী সেতু, যেটি নির্মিত পদ্মা নদীর উপর সড়ক ও রেল সেতু হিসাবে পরিচিত। এই পদ্মা সেতুর আশপাশের 12 কিলোমিটার পর্যন্ত নদী শাসন করা হয়েছে। এই পদ্মা সেতুর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। এই পদ্মা সেতুটি সম্পূর্ণ বাংলাদেশের জনগণের নিজস্ব অর্থে নির্মিত হয়েছে। এই পদ্মা সেতুটি কারো বাপের অথবা কারো মায়ের টাকায় নির্মিত হয়নি। এটি দেশের 18 কোটি জনগণের ভ্যাট ও ট্যাক্সের টাকায় নির্মিত এই পদ্মা সেতুটি। কোনো একক দল, প্রতিষ্ঠান বা ব্যক্তিকে ক্রেডিট দেওয়ার মতো সুযোগ নেই, কারণ এই পদ্মা সেতু দেশের 18 কোটি জনগণের ভ্যাট ও ট্যাক্সের টাকায় নির্মিত। অতএব এটি প্রত্যেকটি মানুষের সম্পদ, এটি দেশের সম্পদ, এটি কারো বাপের সম্পদ নয়, কারো বাপের একার দেশ নয়।
আমার এই কথা শুনে হয়তো অনেকেরই মনে এখন জ্বালা পড়া শুরু হয়েছে, অথবা অনেকে আমার গালাগালি শুরু করে দিয়েছেন অলরেডি। তো এতে আমার কোনো কিছু যায় আসে না, আমি জাস্ট আপনাদের ভুল ভাঙানোর জন্য আজকের এই কথাগুলো বললাম। কারণ এই দেশে যত আপনার যা কিছু হোক সবই আমাদের জনগণের ভ্যাট ও ট্যাক্সের টাকায় নির্মিত হয়। এটা কারো একক বাপের টাকায় অথবা কারো ঘরের টাকায় না অথবা কারো জায়গা জমি সম্পত্তি বিক্রি করে কিন্তু বাংলাদেশে কোনো কিছু উন্নয়ন করা হয়নি, সবই আপনার আমার টাকাতে উন্নয়ন করা হয়েছে। অতএব আপনাদের যাদের জ্বালন শুরু হয়েছে, তো আপনাদের জ্বালন নিয়ে আপনারাই থাকেন। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশ কিভাবে উন্নত হইব আমরা সেই প্রসেসটাই আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করব। তারপরে আপনারা যারা বলবেন এটা অমুকে করছে অথবা এটা এই দলে করছে, আমি তাদের উদ্দেশ্যে এই কথাটি বলতে চাইতেছি। তো এই পদ্মা সেতু নির্মাণের জন্য যেই টাকা ব্যয় করা হয়েছে সেটা এই পদ্মা সেতুর 3 গুণ, কারণ এই পদ্মা সেতু প্রকল্প থেকে প্রচুর পরিমাণ টাকা লুটপাট করা হয়েছে এবং বিদেশে পাচার করা হয়েছে। সেটার কিন্তু প্রমাণ প্রত্যেকটা জনগণ, দেশের 18 কোটি জনগণ জানে, এটা 3 গুণ খরচ করা হয়েছে। সেই সাথে আপনাদের বলে রাখি, এই পদ্মা সেতু তো নির্মাণ করা হয়েছে ঠিকই, কিন্তু এটা যতটা না আমাদের দেশের স্বার্থের জন্য, দেশের মানুষের জন্য নির্মাণ করা হয়েছে, তার থেকে বেশি স্বার্থ অথবা তাদের বেশি লাভের জন্য, সেই ওপারে দাদাদের জন্য কিন্তু এই পদ্মা সেতুটি নির্মিত হয়েছে। কারণ আমি নিজের চোখে দেখছি এখানে এই পদ্মা সেতুর উপর দেয়া একটি বাস যেতে আছে যেটার গায়ে লেখা ওয়েস্ট বেঙ্গল। কারণ ওয়েস্ট বেঙ্গলের বাস তো আমাদের এই পদ্মা সেতুর উপর দেয়া চলার কথা না, আমাদের দেশের ভিতরে দেয়া এই ওয়েস্ট বেঙ্গলের অথবা এই কলকাতার নাম্বারের বাস আমাদের এই পদ্মা সেতুর উপর দিয়ে চলার কথা না। এরপরে আমি আরো একটা ভিডিওর ভিতরে দেখছি সেখানে এরকম ওয়েস্ট বেঙ্গলের বাস অথবা ট্রাক দেখছি এই পদ্মা সেতুর উপর দিয়ে তারা এক জায়গা থেকে আর এক জায়গায় করিডোর হিসাবে এই পদ্মা সেতু ব্যবহার করতে আসে। তো এটা আমাদের দেশের স্বার্থের চেয়ে বেশি স্বার্থ তাদের জন্য এই পদ্মা সেতু নির্মাণ করা হয়েছিল। আফসোস। আমরা ধিক্কার জানাই এরকম ব্যক্তি অথবা এরকম রাজনৈতিক দলকে যারা নিজের স্বার্থ বিলিয়ে দিয়ে, নিজের দেশের স্বার্থ বিলিয়ে দিয়ে অন্যের দেশের স্বার্থের জন্য আমাদের দেশের মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করব। তো আমরা এরকম দুর্নীতিবাজ, লুটপাট এরকম কোনো ব্যক্তিকে আর বাংলাদেশে চাই।